তাকে যে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করতেছে, এটা আপনি কি কি বলতে চান?
জি দেখেন, এটা অনেক আগ থেকে ষড়যন্ত্র চলছে, এই যে দেখছেন এখানে চলছে। এখন এই এই যে মানে টোটাল ইস্যুটাকে ধামাচাপা দেওয়ার জন্য নতুন একটা ইস্যু তৈরি করছে, জাস্ট এটা, ঠিক আছে? ওনাদেরকে ক্লিয়ার করেন,
তো ইতিমধ্যে ইতিমধ্যে হ্যালো
পরিকল্পিতভাবে এটা করছে।
ইতিমধ্যে আমরা মনে করছি আপনি সাকসেস। আপনি একক একজন আন্দোলনকারী হিসেবে রেল রেলের বিরুদ্ধে যে দুর্নীতি আপনি দাঁড়িয়েছেন সেখানে সাকসেস মনে করি, কিন্তু এখন হাইকোর্ট পর্যন্ত এই ব্যাপার জানতে চেয়েছে।
প্রিয় দর্শক, আসলে এখানে আমরা চলে যাচ্ছি, সেখানে দেখি আসলে এখানে কি ঘটা হয়েছে। একটি জিনিসকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করেছে। আমরা দেখেছি যে যাকে নিয়ে হট্টগোলের সৃষ্টি হয়েছে এখানে, আমরা সেটি দেখেছি। আপনারা যে যেখান থেকে দেখতে পাচ্ছেন,
পরিচয় কি? পরিচয় কি? পরিচয় কি? কেন কথা বললো পাবলিকদের বিরুদ্ধে? কেন কথা বললো? কেন কথা বললে?
আমাকে কেন মারতেছে?
আপনার পরিচয় কি? আপনার পরিচয় কি? আর বলেন, আপনার পরিচয় কি? ভাই ভাই, আপনার পরিচয় কি বলেন?
আমি বাংলাদেশের একজন নাগরিক। এই বাংলাদেশে আওয়ামী লীগের নেত্রী, আমাদের নেত্রী যেখানে দেশের উন্নয়নের জোয়ারে ভাসছে, সেখানে কেন আমাদের নর্থ তুই ভাষা আমাকে নাম বল, আমি বারবার বলছি।
আমার কথা শুন। তোর নাম কি? তোর নাম কি? নাম কি? নাম কি? বাড়ি কই? ঢাকা কোন জায়গা?
বাসাবো, বাসাবো।
ঢাকা কোন জায়গা? বাসাবো। আপনি কি করতে আইছেন এখানে? কি করতে আইছেন?
আপনি রনিকে প্রশ্ন আমি তো যে প্রশ্ন করছি
কি প্রশ্ন করতে আইছেন? এই ষোলো দিন, ষোলো দিন এই রেলওয়ে,
আমি
ছিল, আপনি কোথায় ছিলেন? বাসাবো পিছনে দাঁড়িয়ে ছিলেন।
আমি আমি একটা কথা বলি,
এতদিন আপনি কোথায় ছিলেন? রনিকে এক গ্লাস পানি কোথায় ছিলেন আপনি? রনিকে এক গ্লাস পানি। এক মিনিট আসেন।
দেখতে পাচ্ছেন দর্শক, আসলে আমরা দুই পাশে আসলে একটি লোককে কেন্দ্র করে হট্টগোলের সৃষ্টি হয়েছে। পুরোপুরি বিষয়টি ক্লিয়ার করছেন। হ্যাঁ, হারে ফিরেন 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 ফিরেন।
ধরেন ধরেন
আসলে দেখতে পাচ্ছেন ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটেছে। পুলিশ আসলে পুরোটি নিয়ন্ত্রণ নিয়েছে এই মুহূর্তে, পুলিশ হেফাজতে। দেখতে পাচ্ছেন দর্শক, আসলে আপনারা যে রনির যে রেলের টিকিট নিয়ে যে আন্দোলনটি হয়েছিল, এর মধ্যে আসলে এই মুহূর্তে আপনারা যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, আসলে অনেকে দাবি করছে যে উনি ব্ল্যাকার বা টিকিট করছে।
দেখতে পাচ্ছেন দর্শক,
আপনার নাম কি? পরিচয় কি?
আরে আপনার গ্রাম হেলেন না।
এই ভাই, এই ভাই, আপনারা ওনাদের সরান, ওনাদের সরান। এই দাঁড়ান, এই দাঁড়ান। আপনি আপনি কে? আপনার পরিচয়টা আপনি?
আমি বাংলাদেশের।
দাঁড়ান, আরে আপনি দাঁড়ান, দাঁড়ান, আপনি এই ভাই দাঁড়ান, দাঁড়ান, আপনি নিচ্ছেন কেন?
দেখতে পাচ্ছেন দর্শক, আসলে পুলিশ তাকে সরিয়ে নিয়ে যাচ্ছে এই মুহূর্তে পুলিশ হেফাজতে। মারবে আপনি নিয়ে যান, আপনারা নিয়ে যান, তুলে নিয়ে যান, মারলে আপনাদের সরাই দেন, আপনারা সরাই দেন, আপনারা দূরে অন্য গাড়ি গাড়ি তুলে পাঠাই দেন, দূরে দূরে নিয়ে যান। আপনারা পুলিশের সাথে থাকেন, আপনারা পুলিশ সাথে থাকেন একদম।
আপনার নাম কি ভাই?
দেখতে পাচ্ছেন দর্শক, আসলে সরো সরো তাড়াতাড়ি। দেখতে পাচ্ছেন দর্শক, ধাওয়া পাল্টা ধাওয়া ঘটছে তো সেখানে আসলে একটি লোককে কেন্দ্র করে আসলে মিডিয়ার টোটাল ফোকাস করছে এখানে, আমরা দেখাচ্ছি। আপনি কি কাজ করেন?
নষ্ট করতেছে।
কোন জেলায়, কোন থানার নেতা, কোন জেলা, কোন থানার নেতা?
কি কাজ করেন? কি কাজ করেন? হ্যাঁ ভাই,
আমি সবুজবাগ থানায় আওয়ামী লীগ সংগঠনের সাথে আছি, দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করতেছে, তাই আমি তাই আমি ওকে জিজ্ঞেস করতে আসছি।
হ্যাঁ, কোন জেলায়, কোন জেলায়, কোন জেলায়, কোন জেলায়, কোন জেলায়, কোন
তাই আর আমার নাম এম এস উজ্জ্বল, আমি সবুজবাগ থানা আওয়ামী লীগের সাথে সংযুক্ত আছি, কিন্তু ওরা আমাকে মারছে।
কোন জেলায়? হ্যাঁ, কোন জেলায়? হ্যাঁ হ্যাঁ,
কেন আমি
আপনি এখানে কেন আসছিলেন?
না না, আপনি
আসছি? দেশের ভাবমূর্তি নষ্ট করে ফেলছে ওরা।
কারা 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 বামুতি কারা আসছে?
কেউ পাঠাইছে
এই রনি, রনিকে ও যদি আন্দোলনটা,
ওরা কারা? হ্যাঁ, ও নিজেও ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগ করে, আমরা জানি।
ও আন্দোলন করছে নয়, ওর আন্দোলনটা ছয় তারিখ থেকে, বাট আমি
হ্যাঁ, তো এখন এই জিনিসটা নিয়ে আপনি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
আমি ডট কম থেকে জানতে পারছি নয় তারিখ থেকে। ঠিক আছে।
দেখতে পাচ্ছেন দর্শক, আসলে ভাব হচ্ছে একটা লোককে পাওয়ার পরে
অন্যদের আটকান ভাই, যারা ঝামেলা করতেছে মিডিয়ারে আটকান না।
পরিচয়টা একটু বলেন, আপনাকে তো সবাই দালাল দালাল বলতেছিল, আপনার পরিচয়টা,
আপনি ডিটেইলসটা এখন বলেন।
আপনি আপনার পরিচয়টা দেন। হ্যাঁ, আমরা দূরে আছি, দূরেই আছি, সমস্যা নেই, বলেন।
ভাই এদিকে বলেন, এদিকে বলেন।
আপনি কে আসলে, আপনার পরিচয়টা?
ভাই এদিকে তো আছে ভাই।
আপনি এদিকে আসেন, আপনি সামনে আসেন, সামনে আসেন। ওনাকে সবাই দালাল দালাল বলছিল, আসলে উনি কে, ওনার পরিচয়টা সবকিছু মিলে আমরা একটু
থাকেন থাকেন থাকেন,
নিয়ে ফেললে সবাই চলে যাবে, বুঝছেন?
নিশ্চিত হওয়ার চেষ্টা করছি।
আচ্ছা, আপনারা দূরে দাঁড়ান।
আমরা দূরেই আছি, সমস্যা নেই। না না, ওনার পরিচয়, উনি ওনাকে তো সবাই দালাল দালাল বলছিল।
ওনাকে
আমি রনি সাহেব, আমি এম এস উজ্জ্বল, বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতির সাথে যুক্ত।
ও আওয়ামী লীগ
যেহেতু রনি সাহেব গত ছয় তারিখ থেকে,
কোন থানা, কোন থানায়, কোন থানায় এটা, কোন থানা?
কোন থানা, কোন আওয়ামী লীগ, কোন
আমি সবুজবাগ থানার আওয়ামী লীগের সদস্য।
সবুজ থানায়। কোন পদে আছেন?
কোন ইউনিট, কি কোন পোস্টে আছেন,
হ্যাঁ, আমাদের কমিটি ঘোষিত, এখনো ঘোষণা হয় না।
পদে আছেন? হ্যাঁ,
জি,
কোন কোন থানায় আছেন?
এখন বিষয়টা হলো আমি কেন আসছি, আমি কেন আসছি বোঝার চেষ্টা করেন।
আছেন আপনি?
আস্তে আস্তে
আমি আসছি যেহেতু আমি ডট কম থেকে জানতে পারছি উনি নয় তেরো তারিখের টিকিট কাটছে, তো তেরো তারিখের টিকিটটা সাধারণত পাঁচ দিন আগে দেওয়ার কথা, সেটা নয় তারিখে, কিন্তু তার আন্দোলনটা ছয় তারিখ থেকে কেন? এই জায়গাটা আমার প্রশ্নবিদ্ধ ছিল, আমি ওই প্রশ্নটাই ওরা জিজ্ঞেস করছি। এরপরে এর কথিত বন্ধুরা মিলে আমাকে মারামারি করছে, আপনারা দেখছেন। এবং আমি সেটা, কারণ এই দেশে যেখানে শেখ হাসিনা রাত দিন পরিশ্রম করে দেশের উন্নয়নে কাজ করে যাচ্ছে, আজকে পদ্মা সেতু আমাদের সক্ষমতার বিষয়, আমরা বিশ্বের কাছে মাথা উঁচু করে দাঁড়াইছি, প্রতিটা সেক্টর উন্নয়নের জায়গা।
এখানে আরেকটা হাইকোর্ট, না না, হাইকোর্ট বলছে যে এই আন্দোলন যৌক্তিক।
আমি
টিকিটে যে দুর্নীতি হচ্ছে,
সেইখানে কেন এই আন্দোলনগুলো হচ্ছে?
আওয়ামী লীগের সাথে জড়িত আপনি বললেন,
এটা দেশের ভাবমূর্তি নষ্ট হচ্ছে, এটা নষ্ট হতে দেওয়া যায় না।
আপনাকে কি কেউ পাঠিয়েছে?
আপনাকে কি কেউ পাঠিয়েছে?
আমি ব্যক্তি উদ্যোগে আসছি।
আমি আপনাকে একটা বিষয় জানতে চাচ্ছি, এই যে উনি যে যে আন্দোলনগুলো করতেছে, এরা মহামান্য হাইকোর্টে বলছে কি এটা যৌক্তিক এবং ট্রেনের ছাদে মানুষ না
জি,
সবাই যৌক্তিক বলছে।
নেওয়ার ট্রেনের ছাদে মানুষ না নেওয়ার জন্য
দুর্নীতি হয়।
হ্যাঁ, এই যুক্তি আমি কিন্তু শুরুতেই এসে বলছি, আপনার যে যৌক্তিক কথাগুলি আছে এটার সাথে আমি একাত্মতা ঘোষণা করছি।
নিষেধাজ্ঞা দিছে। ইভেন আমি এখন শেষ করতে,
হ্যাঁ বলছে, বলছে, হ্যাঁ বলছে, উনি বলছে।
আমি নিজে বলছি, আমি নিজে বলছি, আপনারা শুনছেন এগুলি। এরপরে কেন আমার উপরে হামলা? আমি যেখানে ওর কাছে প্রশ্ন জানতে পারি না, ওর আন্দোলনটা ছয় তারিখ, বাট ওর টিকিট কাটছে তেরো তারিখ, তো তেরো তারিখের টিকিটটা তো নয় তারিখে দেওয়ার কথা, তাহলে ছয় তারিখ থেকে আগে থেকে আন্দোলন কেন? এটা কি উদ্দেশ্য প্রণোদিত হতে পারে না? এটা কি আমার জানার অধিকার নেই? এরপরে কেন আমার উপরে মারামারি হলো? কেন আমাকে দালাল বলা হলো? আমি এটার জন্য আমি থানায় আমি ডায়েরি করব, থানা থেকে সবকিছুর ই হবে।
আচ্ছা, আপনার পরিচয়টা দিলে ভালো হয় আমাদের।
আমার পরিচয়টা আমি দিছি আপনাদের কাছে।
আবার বলুন, আবার বলেন। সবুজবাগ থানায় আপনি বলছেন সবুজবাগ থানায় আওয়ামী লীগের রাজনীতির সাথে আপনি জড়িত, কোন পোস্টে আছেন আপনি?
আমি সবুজবাগ থানার আওয়ামী লীগ রাজনীতির সাথে যুক্ত। আমাদের এখনো কমিটি, পূর্ণাঙ্গ কমিটি হয়নি, কমিটি হলে হয়তো আমি নামে আসবো।
এর আগে কোনো পোস্টে ছিলেন আপনি?
না, এর আগে
আপনি কি নতুন আওয়ামী লীগ করেন তাইলে?
না
আপনি এর আগে ছাত্রলীগ করতেন, যুবলীগ বা কোনো অঙ্গ সংগঠনের রাজনীতির সাথে জড়িত ছিলেন?
আপনার পরিচয়, আপনার নামটা বলুন।
আপনার আপনি যেহেতু আওয়ামী লীগ বলছেন, আপনি কি কোনো পোস্টে না নাম বলতে আসছেন না ডিজিটাল আওয়ামী লীগ?
ভাই, আমার আমি সেই শুরুকাল, জন্মের শুরু থেকে আওয়ামী লীগ করে আসছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এতদিন না এসে আজকে কেন আসলেন?
আমি এখন হ্যাঁ আমি আরো আসছি, আমি আরো আসছি।
আপনি দীর্ঘদিন কোনো পোস্টে ছিলেন না।
উনি এই কিছু পোলাপানকে নিয়ে
আপনার পরিচয়টা দেন আমাদেরকে, আপনার নামটা বলুন।
আমার পরিচয়টা আমি দিছি।
আপনি স্পেসিফিকলি বলেন, আপনার কি পদে আছেন আপনি?
আমার নাম এম এস উজ্জ্বল।
আপনি বললেন আপনি দীর্ঘদিন আওয়ামী লীগ করেন, কিন্তু কোনো পোস্টে এখন পর্যন্ত আপনি নাই।
না, পোস্টে আমি যেতে চাই নাই। এবার আমি পোস্টে যেতে চাই নাই কারণ একজন আওয়ামী লীগের কর্মী আমি।
আপনি সদস্য আওয়ামী লীগ, আওয়ামী পরিবারের সদস্য, সদস্য অংশ করছেন আপনি, নাকি আপনি নাম
আপনি রেলের ব্যাপারে কথা বলেন, রেলের আপনি কি ব্যাপারে আসছেন?
রেলে।
বাঙ্গাচ্ছেন আওয়ামী লীগের?
আমি যেই প্রশ্ন করতে আসি আপনারা সবাই জানছেন।
কারণ কারণ উৎসুক জনতা কিন্তু আপনাকে দালাল দালাল বলছিল বারবার।
আচ্ছা, আপনার কি আওয়ামী লীগের কোনো পদ আছে?
প্রশ্নের উত্তর না দিয়ে
হ্যাঁ, যেহেতু আমরা আপনাকে যেহেতু দালাল বলা
আপনি কি আওয়ামী লীগের নাম ভাঙাতে আসছেন এখানে?
ন, আমি একজন বাংলাদেশের নাগরিক এবং আমি একজন আওয়ামী লীগের কর্মী।
হয়েছে, আপনি আসলে দালাল না, সেটা প্রমাণটা দিয়েছেন।
দুর্নীতি দুর্নীতির বিরুদ্ধে দুর্নীতি হচ্ছে তো, এখানে রেলের
রেলের দুর্নীতি হচ্ছে
রেলের যে দুর্নীতি হচ্ছে সেই রেলের দুর্নীতির জন্য সে আন্দোলন করুক, বাট আন্দোলনটা যেহেতু তার টিকিটের ইস্যুটা মেইন ছিল, সেই ছয় তারিখ নয় তারিখের টিকিট কাটা, তার ছয় তারিখ থেকে আন্দোলন করা, এটা আমার প্রশ্ন ছিল।
দুর্নীতি হচ্ছে, দুর্নীতি দুর্নীতি ছিল, টিকিটে ছিল,
আমি এটা জানতে গিয়ে ওর কর্মী বাহিনীরা, ওর সাথে লাগোয়া বাহিনীরা আমাকে মারছে।
ছয়টা দাবি ছিল।
আমি
এর আগেও নাকি আপনাকে দেখা গেছে এখানে, এর আগেও আসছিলেন আপনি এখানে।
রেলে যদি দুর্নীতি হয় তাইলে আন্দোলনটা ছয় তারিখে হোক বা নয় তারিখে হোক,
এখানে
রেলওয়ের যদি দুর্নীতি, রেলওয়ের যদি দুর্নীতি,
তাতে আসলে কি সমস্যাটা এই এইটা বলেন।
আচ্ছা, আগে আগে পরে যে আন্দোলন, এটা নিয়ে আপনার সমস্যাটা কি?
রেলওয়ের হ্যাঁ,
মানে আগে পরে যে আন্দোলন করে, এটা তো এটা দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন করছে
আমার সমস্যা একটা জায়গায়, আমার সমস্যা সেই জায়গায়, কেন দেশে যখন এত উন্নয়নের জোয়ার আসছে সেখানে কেন এই আন্দোলন হচ্ছে?
না? আপনি
এটা সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে, সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে।
আপনার অযৌক্তিক বলার কারণটা কি?
আমি আমি আপনাকে
সেটা তো উনি যাবে, সেটা উনি যাবে, আপনি কেন নিয়ে যাচ্ছেন?
Thank you, thank you, thank you ভাই।
সেটা তো উনি যাবে, আপনারা তো নিয়ে যাচ্ছেন। আইনি প্রক্রিয়া তো উনি নিজে যাবে।
দেখতে পাচ্ছেন দর্শক, আসলে
তাকে দেখলেন যে নিরাপদ আছে।
আপনারা যে আমাদের সাথে লাইভে যুক্ত ছিলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, এবং যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের লাইভটি সবাইকে শেয়ার করার জানাচ্ছি, এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আমরা আবার আসবো। এবং তাকে থানা হেফাজতে নেওয়া হয়েছে পুলিশ, এখানে যে পুলিশ সদস্যরা ছিল সেখান থেকে। সবাইকে ধন্যবাদ।